বারো নভেম্বর রাত তিনটা আটত্রিশ মিনিট সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবনের গেইটে তালা দিচ্ছেন এক যুবক, তাকে পাহারা দিচ্ছেন আরও একজন। সিসিটিভি ফুটেজে যাকে তালা দিতে দেখা যাচ্ছে তিনি জহুরুল হক হলের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক নম্বর সহসভাপতি সাকিবুর রহমান সায়েম। তালা দেওয়ার ছবি সংগঠনের ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড করা হয়। ছাত্রলীগ নেতারাও এসব ছবি ও ভিডিও পোস্ট দেন। চব্বিশের গণ অভ্যুত্থান চলাকালে ষোলোই জুলাই রাতে জহুরুল হক হলে ককটেল নিক্ষেপ করেছিলেন সায়েম, এমন দাবি জহুরুল হক হল সংসদের জিএস খালেদ হাসানের।
ষোলো তারিখ রাত্রে আমরা যখন প্রথম অবস্থায় হলগুলাতে থেকে ছাত্রলীগকে বিতাড়িত করি, হলের গেটটা লাগাই দিই, মানে হলের একদম আমাদের জহুরুল হলের মেইন গেট। তখন ওই অবস্থায় একটা বাইক আসে, ককটেলটা নিক্ষেপ করে আবার সাথে সাথেই আপনার বাইকটা টান দিয়ে চলে যায় আর কি। তখন আপনার গেটের ভিতরে প্রশাসন ছিল, পুলিশ প্রশাসন ছিল, একদম আমাদের মেইন গেটটা, যেটা আমাদের তো দুইটা গেট, একটা হলো মেইন গেট আর একটা হলো হলের গেট। তো মেইন গেটটাতে পুলিশ প্রশাসন তখন ছিল, কিন্তু উনি মানে একদম রানিং অবস্থায় আসে, আইসা এখানে দুইটা ককটেল ফালাই আবার চলে গেছে।
পাঁচ অগাস্টের পরে দেশ ছেড়ে পালিয়ে গেলেও বর্তমানে দেশেই অবস্থান করছেন সায়েম। নানা অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করে নিয়মিতই সেগুলো জানান দিচ্ছেন তার ফেসবুক অ্যাকাউন্টে। কিছুদিন আগে বিশ্ববিদ্যালয় শ্যাডো এলাকায় ব্যানার টানানোর ঘটনায় জড়িত থাকার প্রমাণ পাওয়া যায় তার ফেসবুক অ্যাকাউন্টে। ছাত্রলীগ নেতাদের হঠাৎ সক্রিয় হয়ে ওঠার পেছনে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যর্থতা ও সরকারের নিরাপত্তা ঘাটতিকে দায়ী করছেন শিক্ষার্থীরা।
বিশ্ববিদ্যালয়ের মানে সিকিউরিটি কি লেভেলের লো থাকলে যে এরকম একটা কাজ করতে পারে, এইরকম রাতের আধারে আইসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় হচ্ছে পাঁচটি জায়গায় তালা মেরে দেয়, তাহলে দেশের কি অবস্থা হইতে পারে?
আমাদের প্রক্টোরিয়াল টিম আছে, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আছে, আমাদের চেকপোস্ট আছে। এত কিছু টেক্কা দিয়ে বা এত কিছু ওভারটেক করে এসে কিভাবে একজন ককটেল বিস্ফোরক ককটেল মেরে আবার নিরাপদভাবে চলেও যায়, তাকে ধরাও গেল না এতগুলো মানুষ থাকা সত্ত্বেও। স্পষ্টভাবে আমরা বলতে পারি যে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের এটা ব্যর্থতা, তারা এই নিরাপত্তাটা দিতে পারছে না, মানে এই নিরাপত্তাটা নাই। এই নিরাপত্তা দেওয়াটাও কিন্তু সরকারের দায়িত্ব।
অবশ্যই প্রশাসনের জোরদার নিরাপত্তার দাবি জানাচ্ছি, কারণ এখানে বিভিন্ন জায়গার ছেলেমেয়েরা পড়তে আসে ক্যাম্পাসগুলোতে, তারা নিরাপত্তাহীনতায় ভুগলে একাডেমিক পড়ালেখায় বিঘ্ন ঘটবে। আর পড়ালেখায় যদি বিঘ্ন ঘটে তাহলে আসলে বিশ্ববিদ্যালয়ে থাকার কোনো মানেই হয় না। সেই দিক বিবেচনা রেখে অবশ্যই প্রশাসনের এই নিরাপত্তার বিষয়ে আরও পদক্ষেপ নেওয়া উচিত এবং সর্বোচ্চ নিরাপত্তা ক্যাম্পাসে নিশ্চিত করা উচিত।
গত চার নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানে অভিযুক্ত চারশো তিন জন শিক্ষার্থীর তালিকা প্রকাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। সেই তালিকার একশো নিরানব্বই নম্বরে আছে সায়েমের নাম।
সহিংস ঘটনার দায়ে অভিযুক্ত এসব শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না, তার কারণ জানতে চেয়ে গত দুই নভেম্বর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রক্টর অফিস। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাত দিনের মধ্যে কারণ দর্শানো না হলে অভিযুক্তদের বিরুদ্ধে একতরফাভাবে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। তবে সাত দিন পেরিয়ে গেলেও এখনও কোনো ব্যবস্থা নেয়নি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। Rifat Risan, One News, Dhaka.